নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন, আমার চ্যানেলে আপনাকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে আম পেঁয়াজের রেসিপি শেয়ার করব। দুর্দান্ত লাগে এই টক ঝাল আম পেঁয়াজি খেতে, দুর্দান্ত লাগে, খুবই মুখরোচক চটপটা হয় খেতে। একবার যদি আপনি এই আম পেঁয়াজি বানান বারবার বানাতে মন চাইবে। এটা আপনারা সন্ধ্যেতে চা কফির সঙ্গেও যেমন খেতে ভালো লাগে, মুড়ি দিয়েও খেতে ভালো লাগে, গরম ভাত ডাল দিয়ে খেতে ভালো লাগে, খিচুড়ির সঙ্গে তো অসাধারণ লাগে। টক টক ঝাল ঝাল ক্রিস্পি, একদম সাইড থেকে দেখুন টেক্সচারটা দেখে বোঝা যাচ্ছে কি সুন্দর ক্রিস্পি হয়। খুবই ভালো লাগে খেতে, একবার বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। আমি এখানে বাজার থেকে কিছু কাঁচা আম নিয়ে এসেছি। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আপনারা যে পরিমাণে বানাবেন সেই পরিমাণে আম নেবেন, তবে রেশিওটা হচ্ছে যতটা আম নেবে তার 1.5 থেকে 2 ভাগের মতো পেঁয়াজ নেবেন। এখানে আমি 3টে আম নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো আম নিয়ে নেবেন। আমটা বাজার থেকে নিয়ে এসেছি, তাই একটু জল দিয়ে একটু জলে ভিজিয়ে রাখবো। জলে ভিজিয়ে একটু ভালো করে ধুয়ে নেব, আমগুলো ছাড়িয়ে নেব। আপনারা চাইলে এটা বটি দিয়েও ছাড়িয়ে নিতে পারেন, খুব সুন্দর লাগে খেতে। পেঁয়াজি তো আমরা বানাই, তবে তার সঙ্গে যদি একটু আম দিয়ে একটু অন্যভাবে বানানো যায় অসাধারণ লাগে খেতে। ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে আমি কখন কিভাবে কি দিচ্ছি সেটা বুঝতে পারবেন না, তার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমার এই ভিডিওটা দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে, আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করে রাখলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে। আমগুলো সব আমি ছাড়িয়ে নিলাম। আমের টকটা বুঝেই আপনারা সমস্ত জিনিসগুলো দেবেন, নুনটা দেবেন। এটা আমি যেটা মিডিয়াম যে গ্রেটারটা আছে সেটা দিয়ে গ্রেট করে নেব। এই আমগুলো এখনও বীজটা শক্ত হয়নি, আটিটা শক্ত হয়নি, তাহলেও আমি এভাবে গ্রেট করে নিচ্ছি, তাহলে ভালো লাগবে খেতে। 3টে আম নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো আম নিয়ে নেবেন। 3টে আমি গ্রেট করে নিয়েছি, এটা দেখুন এরকম হয়েছে। এটা বাটির মধ্যে নিয়ে নিলাম, অল্প একটু নুন দিলাম, হলুদ দিলাম, দিয়ে জল দিয়ে এটা খানিকক্ষণ ভিজিয়ে 15 থেকে 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো, তাহলে আমের যে অতিরিক্ত টক ভাব সেটা একটু কম হয়ে যাবে। এটা ঢাকা দিয়ে নুন আর হলুদ জলের মধ্যে একটু ঢাকা দিয়ে রেস্টে রাখবো অল্প সময়ের জন্য।
ঢাকা দিয়ে রেখে দিলাম, ততক্ষণে আমি কিছু ছাড়িয়ে নেব। আমি যেটা গ্রেট করার পর যে আঁটি তো এটা হয়নি, এটা এখনও এরকম কাটা যাবে, যেটা ছিল সেটাকে তার মধ্যে কিছু শাঁস এদিকে ওদিকে লেগেই থাকবে, সেগুলো আমি ছুরি দিয়ে এভাবে ছাড়িয়ে নিলাম। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। এভাবে শাঁসগুলোকে একটু আলাদা করে নিতে পারেন। এই শাঁসগুলো আমি এতটা হয়েছে, এটা আপনারা আমের টক বা আমের চাটনি বা আম ডাল যে বানানো হয় সেগুলো এগুলো দিয়ে বানিয়ে নিতে পারেন। এটা কিছুক্ষণ রেস্টে রাখা হয়ে গেছে। এটা একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে জলটা ঝরিয়ে নেব আমটার। আমে বেশি জল থাকলে সেটা অনেকটা জল জলে হয়ে যাবে, জলটা যতটা সম্ভব ঝরিয়ে নেওয়া যাক, গেলেই ভালো হবে। এভাবে স্ট্রেনারের মধ্যে নিয়ে একটু রেখে দেবো, জলটা ঝরে যাবে। আমি কিছু রসুন নিয়ে নিলাম, রসুনগুলো ছাড়িয়ে ছোটো ছোটো কুচি করে নেব। আপনারা চাইলে বটিতেও কেটে নিতে পারেন। কিছু আদা নিয়েছি, অল্প একটু আদা নিয়েছি, আদাটাও ছাড়িয়ে ছোটো ছোটো কুচি করে নেব। কুচি করে নিলাম আদাটা ছোটো ছোটো করে। কাঁচা লঙ্কাও কুচি করে নেবো, তবে আপনারা চাইলে কাঁচা লঙ্কা, রসুন, আদার পেস্টও দিতে পারেন, কিন্তু এভাবে কুচি করে নিলে না প্রতিটা বাইটে যখন পেঁয়াজিটা বানানো হবে প্রতিটা বাইটের মধ্যে এগুলো মুখে পড়বে না, খেতে খুব ভালো লাগে। তাই আমি এগুলো ছোটো ছোটো কুচি করে দিলাম। আর পেঁয়াজি যেহেতু পেঁয়াজ তো নিতেই হবে, পেঁয়াজ নিয়েছি আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এক ভাগ আম, তার সঙ্গে 1.5 থেকে 2 ভাগের মতো পেঁয়াজ দিতে হবে। খুব বেশি পেঁয়াজ দিলেও ভালো লাগবে না, তাহলে আমের ফ্লেভারটা বা আমের প্রেজেন্সটা নষ্ট হয়ে যাবে, টক ভাবটাও কমে যাবে, চটপটা ভাবটা কমে যাবে। তাই এক ভাগ আমের সঙ্গে 1.5 থেকে 2 ভাগ পেঁয়াজ দেবেন, তাহলে বেশ ভালো লাগবে খেতে। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। আমটা থেকে জলটা ঝরিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে নিয়ে নেব এটা। সঙ্গে যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আদা, রসুন, কাঁচা লঙ্কা যে কুচি করে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। এগুলো মুখে পড়ে না, খুব ভালো লাগে খেতে। তবে আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিলাম।
এক চামচ কালো জিরে দেবো, এক চামচ জোয়ান দেবো, আর রেড চিলি পাউডার দিলাম। সঙ্গে আপনারা এই সময়তে হলুদ দিয়ে দিতে পারেন। আর একটু অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিলাম আর বেসন দিলাম। বেসনটা যেন খুব বেশি না হয়, জাস্ট এটা বাইন্ডিংয়ের জন্য যেটুকু দরকার ওইটুকু। বেসন খুব বেশি হয়ে গেলে তাহলে পেঁয়াজ আর আমের ইয়েটা কম হয়ে যাবে, এফেক্টটা কম হয়ে যাবে। তাই শুধুমাত্র বাইন্ডিং করার জন্য যেটুকু বেসন লাগবে ওইটুকুই দিলেই হবে। খুব বেশি বেসন হলে ভালো লাগবে না। এটা ভালো করে মাখিয়ে একটু রেখে দেবো। আমি এখানে এখন হলুদটা দিলাম, আপনারা চাইলে আগেও হলুদটা দিয়ে ভালো করে এটা মিশিয়ে একটু রেখে দেবেন, তাহলে সুন্দরভাবে বেসনের সঙ্গে আম আর পেঁয়াজ একটু ভালো করে মজে যাবে। ঢাকা দিয়ে রেখে দিলাম। ততক্ষণে আমি একটু ধনে পাতা কেটে নিলাম, ছোটো ছোটো করে কুচি করে নিলাম ধনে পাতাগুলো। আমি কিন্তু নুন দিইনি বেসনের মধ্যে বা পেঁয়াজ আর আমটা যেটা এই মাখাটার মধ্যে এখন কিন্তু নুন দিইনি। নুনটা আমি এটা রেস্টে রাখার পরে দেবো, কারণ জল বেরিয়ে যেত। তাই এতক্ষণ আমি নুনটা দিলাম, স্বাদ মতো নুন দিলাম, বিট নুন দিলাম আর চাট মশলা দিলাম, আর সঙ্গে ধনে পাতা যেগুলো কুচিয়েছিলাম ওগুলো দিয়ে দিলাম। আগের থেকে নুনটা দিয়ে রাখলে জল বেরিয়ে যেত, তাহলে এটা ভালো করে মজতো না। এখন নুনটা দিয়ে ভালো করে মেখে নিলাম। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে আমি সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে রিফাইন অয়েলও দিতে পারেন। তেলটা গরম হলে এই মাখাটা থেকে অল্প অল্প করে পোর্শন নিয়ে আমি এখানে দিয়ে দেব। আমি এটা আনইভেনলি দিয়েছি, আপনারা চাইলে গোল গোল বড়ার মতনও দিতে পারেন বা চপের মতো করেও দিতে পারেন। তবে এরকম যেমন তেমনভাবে আনইভেনভাবে দিলে না একটু ক্রিস্পি ক্রাঞ্চি হয়, সাইড থেকে একটু পেঁয়াজ আম বেরিয়ে থাকে, ওগুলো বেশ তেলে সুন্দরভাবে ভাজা হয়, বেশ কুরকুরে ক্রিস্পির মতো লাগে। তাই আমি এভাবে দিলাম। তবে আপনারা চাইলে গোল গোল বড়ার শেপেও দিতে পারেন বা চপের শেপেও দিতে পারেন। আমার এরকমটা পছন্দ। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটা উল্টে পাল্টে ভেজে নিলাম, তুলে নিয়েছি। দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তৈরি হয়ে গেছে কাঁচা আমের পেঁয়াজি। সাইডগুলো দেখুন, সাইড থেকে একটু একটু করে পেঁয়াজ আম বেরিয়ে আছে, এগুলো তেলে ভাজা হয়েছে। খুবই ক্রিস্পি কুরকুরে লাগে খেতে, টেক্সচারটা দেখিয়ে বোঝা যাচ্ছে। পরের ব্যাচটা আমি এভাবে ভেজে নেব। সব আমগুলো, আমের যে পেঁয়াজিগুলো একটু একটু করে দিয়ে এইভাবে পরের ভাজটাও ভেজে নিলাম। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। লোতে রেখে এটা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিলে হয়ে যাবে কাঁচা আমের পেঁয়াজি। গরম গরম খেতে দুর্দান্ত লাগে, দেখিয়ে বোঝা যাচ্ছে। আপনার তো এটা বানাতে বানাতেই শেষ হয়ে যাবে, পুরো বানিয়ে উঠতে পারবেন না, তার আগেই আপনি বানিয়ে যাবেন, ঘরের লোক খেয়ে যাবে। তাই যখন বানাবেন একটু বেশি বানাবেন। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। তৈরি হয়ে গেছে গরম গরম আমের পেঁয়াজি, দুর্দান্ত লাগে খেতে। গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে খেতে ভালো লাগবে, সন্ধ্যেতে চা কফির সঙ্গে খেতে ভালো লাগবে সস দিয়ে, বা মুড়ি দিয়ে খেতেও ভালো লাগবে, আর খিচুড়ি দিয়ে তো অসাধারণ লাগবে। অপর থেকে একটু আমি চাট মশলা ছড়িয়ে দিলাম আর একটু লঙ্কা ভেজে নিয়েছি, খেতে খুবই ভালো লাগবে।
আমার পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। এভাবে আমার সাথে থেকো, আমিও তোমাদের সাথে আছি। এবার থেকে যখনই একবার যদি এই আম পেঁয়াজি বানান, যখনই পেঁয়াজি বানাবেন তখনই মনে হবে একটু আম দিয়েই বানাই, মানে এত অসাধারণ লাগে, একবার খেলে বারবার খেতে মন চাইবে। এভাবে দেখুন সাইড থেকে যে পেঁয়াজ আর একটু আম বেরিয়ে আছে, এগুলো ছাঁকা তেলে ভাজা হয়ে গেছে, খুব ক্রিস্পি হয়ে গেছে। সস দিয়ে খেতে খুব সুন্দর লাগে, কুড়মুড় কুড়মুড় আওয়াজ হয়, ক্রিস্পি একদম লাগে। আর আদা রসুন, আপনারা চাইলে রসুনটা স্কিপ করতে পারেন, রসুন না দিয়েও বানাতে পারেন। আদা, কাঁচা লঙ্কা, রসুন, গোলমরিচ, জোয়ান আর কালো জিরে এইসবগুলো মুখের মধ্যে পড়ে এক একটা বাইটে, খুব সুন্দর লাগে খেতে। সুন্দর সুন্দর ফ্লেভার আসে, খুব সুন্দর ক্রিস্পি ক্রাঞ্চি লাগে খেতে। ভাজা লঙ্কা দিয়ে খান, মুড়ি দিয়ে খান, সব দিয়ে খুবই ভালো লাগবে। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এই আশা রাখি। দুর্দান্ত স্বাদের এই রেসিপি আজ এই পর্যন্ত, আবার দেখাবে নতুন রেসিপির সঙ্গে। সকলে সুস্থ থাকবেন,
ভালো থাকবেন, নমস্কার।